আমরা বাউল, আমাদের ধর্ম আলাদা, আমরা না মুসলমান না হিন্দু, আমাদের নবী সাইজি লালন শাহ। আস্তে কর নাউজুবিল্লাহ। তার গান আমাদের ধর্মীয় শ্লোক, কিছু বলবেন? তার গান আমাদের ধর্মীয় শ্লোক, মানে লালনের গানটাই হলো তাদের কোরআন শরীফের আয়াত। সৃষ্টি নেই মানে বিবাহ নেই, সন্তান জন্ম নেই, আমাদের গুরুই রাসূল। আমরা আলাদা একটি জাতি, আমাদের কালেমাও আলাদা, লা ইলাহা ইল্লাল্লাহ, লালন রাসূলুল্লাহ। এখন আপনারাই ফতোয়া দেন, বাউলরা মুসলমান না বেঈমান? এরকম ফতোয়া দিলে কাজ হবে না। কণ্ঠস্বরের আওয়াজ দিয়ে বলতে হবে মনের থেকে, বাউলরা মুসলমান না বেঈমান? যেহেতু তারা দাবি করেছে তাদের ধর্ম আলাদা। কার? না না কেল্লা বাবা, আটরশি বাবা, চন্দ্রপাড়া, ছাগল বাবা, পাগলা বাবা, জিকির হবে শুধুমাত্র কার? আরে ভণ্ডরা, আল্লাহর জিকির নাই, সারাদিন শুধু বাবা আর বাবা। কথা কয় না, খালি বাবা। বাবার মধ্যে পাইছে কি এরা আল্লাহ জানে। মাদকাসক্ত যারা, যারা নেশা খায়, ওদের কাছে ইয়াবা বাবা সবচাইতে প্রিয়। আরে ভণ্ডদের কাছে তাদের পীর বাবা সবচাইতে প্রিয়। আমি কিন্তু পীর বিরোধী মানুষ না বাজান, আল্লাহর কসম আমিও পীরের মুরিদ। আজকে এখানে যিনি আসবেন আব্দুল গফফার সাহেব হুজুর দামাত বারাকাতুহুল আলিয়া, উনিও পীর। আমি ওনাকে হৃদয় থেকে ভালোবাসি। আমি পীর বিরোধী মানুষ না, আল্লাহর কসম আমিও পীরের মুরিদ। আমি তো এগুলো প্রচার করে বেড়াই নাই। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহেমাহুল্লাহ হুজুর নিজে আমাকে খেলাফত দিয়ে গেছে। আমরাও পীর মুরিদি জানি, এগুলোর সাথে আমরাও সম্পৃক্ত। কিন্তু পীর মানে যদি হয় যে আল্লাহরে বাদ দিয়া পীরের ভক্ত হয়ে পীরের পূজা করো, এমন পীর মুরিদি তিন তালাকে মুগাল্লাজা। এই পীরের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে? অথচ খালি এরা সারাদিন বাবা। আশ্চর্য হবেন, গত কিছুদিন আগে দেখলাম আপনাদের ফরিদপুরে এক শিল্পী আছে কি আবুল সরকার না আবাল সরকার জানি একটা আছে না, আবাল, আবুল, আবুল সরি আবুল, আবুল সরকারে কয়, আল্লাহ প্রেমের বান্দা হইয়া আমার বাইচা থাকার আশা নাই।
আমরা প্রেমিক হতে চাই কার? বলে না কার? আরে এরা কয় আল্লাহ প্রেমের বান্দা হইয়া আমার বাইচা থাকার আশা নাই, তবে রশিদ চান্দের কাফের হইয়া আমি যেন মইরা যাই। আমি বললাম আমিন, তুই এমনি ঠাড়া বইরা মরিস। বলেন তো জিকির হবে কি বাবার না আল্লাহর? আশেক হবেন বাবার না আল্লাহর? আরে আমি তো পীরকে ভালোবাসবো ততক্ষণ আমার পীর আমার আল্লাহর সাথে সম্পর্ক করে দেওয়ার মেহনত করবে যতক্ষণ। যদি পীর আমাকে আল্লাহ থেকে আলাদা করে দিতে চায়, এমন পীরকে জুতা দিয়ে পিটানো দরকার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
এরা কয় যে আমরা আল্লাহর ভালোবাসা চাই না, বাবার নামের কাফের হতে চাই। আর কয় কাবা ঘরে যাইতে আমার মন চাইল না এই জগতে। নাউজুবিল্লাহ কয় না। কাবা ঘরের খাদেম হতে আমার মন চাইল না এই জগতে, তবে রশিদ চাঁদের পায়খানাতে আমি যেন চাকরি পাই। এটা কি মানুষ না খাড়াস? এরা কাবায় যাইতে চায় না, বাবার টয়লেটের বাথরুমের মেথর হতে রাজি। এই যে গানগুলো আপনাদের এলাকায় এসে মারেফতের গান দিয়ে যে এলাকায় গানগুলো গায়, আপনাদের বিবেকে লাগে না যে ইসলামের নাম দিয়ে ওরা মুসলমানদের ইমান নষ্ট করতে আসছে? কত গান এরা গানে গানে মুসলমানের ইমান নষ্ট করে। এই যে এরা পীরকে এত গুরুত্ব দেয় কেন জানেন? আমি আপনাদের সামনে দুইটা কিতাব দেখাবো। বাউলদের 26টা বই আছে আমার কাছে, বাউলদের লেখা। এর মধ্যে আমি দেখেন ওরা যে পীরকে কেন্দ্র করে এত কিছু কেন বলে। আপনারা তো মনে করেন বাউলরা সব মুসলমান, অথচ বাউলরা নিজেরাও দাবি করে না তারা মুসলমান। মানুষের মগজ ধোলাই করার জন্য বলতে পারে মুসলমান পরিচয় দিতে পারে, কিন্তু তাদের কিতাবাদিতে তারা মুসলমান নিজেদের পরিচয় লেখে নাই। বরঞ্চ অগ্রিম এটা জেনে রাখেন, বাউলদের উৎপত্তি, বাউলদের তৈরি হওয়ার মূল জায়গা আপনারা বুঝে থাকবেন। এই বাউলদের কাজকর্ম দেখবেন প্রায় সব কাজগুলো হিন্দুদের সাথে মিলে যায়। কেন মেলে জানেন? কারণ বাউলরা তাদের বইয়ের মধ্যে লিখেছে তাদের জন্ম হলো হিন্দুদের বিষ্ণুর বৈষ্ণব ধর্ম থেকে। হিন্দুদের, এমনকি লালনের যে ভক্ত এরা, লালন নিজেই তো হিন্দু ছিল। এটা আমার বক্তব্য না, তারা তাদের বইয়ের মধ্যে লিখেছে লালন নিজেও হিন্দু।
তার অনুসারী হয়ে এরা গান গেয়ে বেড়াচ্ছে, নিজেদের পরিচয় দিচ্ছে মুসলমান। এরাই যে পীরকে কেন্দ্র করে সবকিছু করে কেন? হিন্দুরা তারা পূজা করে তাদের মারে, আর এরা পূজা করে এদের বাপেরে। কথা হয় কেন করে? এই যে দেখেন আমার কাছে একটা বই, এই বইটার নাম হলো অখণ্ড লালন সঙ্গীত। উপরে বসে। এই বইটার নাম হলো অখণ্ড লালন সঙ্গীত। এই বইটা হলো বাউলদের কোরআন শরীফ। আসতে গেলে নাউজুবিল্লাহ। এটা বাউলদের কি কোরআন? কোরআন দলিল, দলিলটা দিয়ে আগে, তারপরে কথা বোঝাইতে সহজ হয়। এই যে আর একটা বই লালন দর্শন, এই বইটার 129 নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়ে তারা লিখতেছে, বিরক্ত হচ্ছে না তো আপনারা? বিরক্ত হয় না, এটা বুঝেন। আজকে তো হুজুর আব্দুল গফফার সাহেব হুজুর এখানে আছেন, আরো অন্যান্য আলোচক আব্দুল হালিম সাহেব হুজুরদের মতো আলোচক আছেন, তারা আপনাদের আমলি বয়ান করবেন। আমি আপনাদের ইমান বাঁচানোর মেহনতটাকে করি, এরপর ওনারা আমলি সবক দিবেন, জান্নাত কনফার্ম ইনশাআল্লাহ, যদি এইভাবে চলতে পারেন। ইমানই যদি না থাকে, আমলের বয়ান শুনে লাভটা কি? সারা জিন্দেগি তাহাজ্জুদ পড়লেন, কিন্তু বাপের পায়ে সেজদা দিলেন, সব বরবাদ। এই জন্য আগে ইমান বাঁচাতে হবে। দেখেন এই যে বইটা 129 নম্বর পৃষ্ঠা লালন দর্শন, এই বইটার মধ্যে লিখতেছে আমাদের যে কোরআন শরীফ 30 পারা কোরআন, এটা কাগজে লেখা কোরআন না? কথা কয়ে না একটু, কাগজে লেখা না? এরা বলে কাগজে লেখা কোনো গ্রন্থ আল্লাহর কিতাব না। দেখেন এই যে লিখতেছে, স্রষ্টার বিকাশ বিজ্ঞানকে কেতাব বলে, কাগজই কোনো গ্রন্থকে নয়। মানে কাগজের কোনো গ্রন্থকে আল্লাহর কিতাব বলে না। তাহলে কোরআন শরীফ কোনটা? এই যে উপরে মোটা করে লিখতেছে, লালন দেহ কেতাব, সাইজি তথা লালনের বাণী জাগ্রত কোরআন। মানে লালনের কথাগুলোই হলো কোরআন শরীফ। যে কারণে এই যে বইটা অখণ্ড লালন সঙ্গীত, এটা হলো লালনের সব গান এটার মধ্যে আছে, এটা হলো তাদের কোরআন। দেখেন তো তারা তাদের কোরআনে কি লিখছে। এই বইটা 63 নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়া তারা দাবি করছে, যেহি মোর্শেদ মানে যিনি পিসাব, সেই তো রসুল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। এটা তো গান লালনের। এই গানটার ব্যাখ্যা লিখেছে আবার এই বইয়ের 82 নম্বর পৃষ্ঠায়, বলছে সাইজি লালনের দিব্য দৃষ্টিতে মোর্শেদ তথা পীর, রসুল, আল্লাহ একই। আমি আপনাদের কাছে জানতে চাই, পীর কোনোদিন খোদা হয়? যদি কেউ কোনো পীরকে খোদা মনে করে, ওকে মুসলমান থাকতে পারে? অথচ আপনারা মনে করেন যে বাউলরা মুসলমান।
আমি তো এটা স্পষ্টভাবে ফতোয়া দিয়ে যাচ্ছি, বাউলরা মরলে ওদের জানাজা পড়া হারাম। কোন ইমাম যদি বাউলদের জানাজাটা যদি হালাল মনে করে পড়ে, ওই ইমামও কাফের। বাউলদের সন্তানগুলো হারামজাদা, তাদের বউগুলো অটো তালাক, এদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। যারা পীররে খোদা বানিয়ে নিয়েছে, আশ্চর্য হবেন, বাংলাদেশে আর একটা দরবার আছে, এই দরবারটার নাম হলো মাইজভান্ডার। আপনারা মোবাইলে সার্চ দিলেও পাবেন, মোবাইলে লিখবেন রত্ন ভান্ডার, লিখে ডান পাশে লিখবেন পিডিএফ, লিখলে দেখবেন মাইজভান্ডারীদের একটা বই চলে আসবে, বইটার নাম রত্ন ভান্ডার। এই বইয়ের মধ্যে মাইজভান্ডারের দ্বিতীয় পীর দেলাওয়ার মাইজভান্ডারী লিখেছে, পীরই খোদা পীরই নবী। এরা যে পীরের পায়ে সেজদা দেয়, কবরে সেজদা দেয়, এমনি এমনি দেয় না, বরং তারা পীররে খোদা মনে করে সেজদা দেয়। যদি এরা বলে যে আমরা তাজিমি সেজদা দিই, আরে তাজিমি সেজদাও তো শিরিক। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেছেন ওয়া ইন্নাল মাসাজিদা লিল্লাহ, সেজদার অঙ্গগুলো শুধুমাত্র কার জন্য? তা আল্লাহর জন্য যেই সেজদার অঙ্গ, সেটা কোনো পীরের পায়ে যেতে পারে, কোনো মাজারে যেতে পারে? অথচ আপনারা তাদেরকে সেজদা দিয়ে বসছেন। আশ্চর্য হবেন, শুধু তাই নয়, এই ভণ্ডরা এরা নিজেদেরকে যে এত বড় পীর মনে করে, এত বড় বুজুর্গ মনে করে। এই যে একটা বই, বাংলাদেশের বাউল, এই বইটার লেখক হলো ডক্টর আনোয়ারুল করিম। এই আনোয়ারুল করিম ছিল লালন একাডেমির সাবেক পরিচালক, মানে বাউলদের যেই একাডেমিক শিক্ষা ব্যবস্থা সেটার পরিচালক ছিল এই আনোয়ারুল করিম। দেখেন তো আনোয়ারুল করিম তার বইয়ের মধ্যে কি লিখেছে। এই বইটার 22 নম্বর পৃষ্ঠা। এটা বোঝার আগে ছোট্ট করে বোঝেন, বাউলদের ব্যাপারে একটা মামলা হয়েছিল কুষ্টিয়া জেলা জজ আদালতে। জজের সামনে যখন শুনানির সময় আসছে, তো বাউলদের পক্ষ থেকে একজন বক্তব্য দিয়েছিল, লালনদের একজন ভক্ত, বাউলদের মতবাদের, এর নাম ছিল মন্টু শাহ। এই মন্টু শাহ কুষ্টিয়া জেলা জজ আদালতের জজের সামনে দাঁড়িয়ে একটা বক্তব্য দিয়েছিল। জাস্ট ওই বক্তব্যটা আমি আপনাদেরকে শোনাবো। আমি যদি বাউলদেরকে বেঈমান বলি, আপনারা হয়তো কষ্ট পাবেন যে হুজুররা সুজুররা সেলাঢেলি লাগছে, এজন্য আমি আজকে ফতোয়া দিব না, ফতোয়া আজকে আপনারা দিবেন। এই বক্তব্যটা শোনার পর আপনাদের থেকে আমি ফতোয়া জানতে চাবো। দেখেন তারা বলছে, কুষ্টিয়ার জজের সামনে দাঁড়িয়ে বলেছিল, আমরা বাউল, আমাদের ধর্ম আলাদা, আমরা না মুসলমান না হিন্দু, আমাদের নবী সাইজি লালন শাহ। আস্তে কর নাউজুবিল্লাহ। তার গান আমাদের ধর্মীয় শ্লোক, কিছু বলবেন? তার গান আমাদের ধর্মীয় শ্লোক, মানে লালনের গানটাই হলো তাদের কোরআন শরীফের আয়াত। সাইজির মাজার আমাদের তীর্থভূমি, মানে সাইজির লালনের মাজার তাদের কাবা শরীফ।
আমরা যারা তার ভক্ত, আমরা সকলে এক বিশেষ নিয়মে ভেক গ্রহণ করি। আমাদের সৃষ্টি নেই মানে বিবাহ নেই, তারা বিয়ে করে না। যখন বাউলদের কাউকে ভেক খেলাফত দেওয়া হয় তখন তাদেরকে বিয়ে করা নিষিদ্ধ, কিন্তু তারা হালাল বউ নিয়ে ঘোরে না, কিন্তু সাধন সঙ্গিনী থাকে 10-15টা। বলে আমাদের সৃষ্টি নেই মানে বিবাহ নেই, সন্তান জন্ম নেই, আমাদের গুরুই রাসূল। আমরা আলাদা একটি জাতি, আমাদের কালেমাও আলাদা, লা ইলাহা ইল্লাল্লাহ, লালন রাসূলুল্লাহ। এখন আপনারাই ফতোয়া দেন, বাউলরা মুসলমান না বেঈমান? এরকম ফতোয়া দিলে কাজ হবে না। কণ্ঠস্বরের আওয়াজ দিয়ে বলতে হবে মনের থেকে, বাউলরা মুসলমান না বেঈমান? যেহেতু তারা দাবি করেছে তাদের ধর্ম আলাদা, সুতরাং আজকের পর থেকে আপনাদের এলাকা আপনারা ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নেন, বাউলরা যদি এই এলাকায় এসে কোনো কাজ করতে চায়, তারা বাউল ধর্মের নামে কাজ করতে পারবে, কিন্তু ইসলামের নাম ব্যবহার করতে পারবে না। যদি তাদের কণ্ঠে অত্র এলাকায় ঢুকে কোরআন সুন্নাহর বক্তব্য দিয়ে আল্লাহ রসুলের নাম ব্যবহার করে যদি মুসলমানদের ঈমান নষ্ট করতে চায়, ধইরা জুতা দিয়া পিটাবে, চামড়া তুলে ফেলবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আপনি আশ্চর্য হবেন, যখন এই লালনরা কোন আকাম যখন করে, যখন ওলামায়ে কেরাম তাদের ব্যাপারে প্রতিবাদ করে, তখন দেখবেন কিছু কিছু নাস্তিক ওদেরকে সাপোর্টে নেমে যায়। যেমন এই যে কিছুদিন আগে ফরহাদ মাযহার নাস্তিক, মেঘমল্লা নাস্তিক, ঢাকা ইউনিভার্সিটিতে নাস্তিক কমিউনিস্ট পার্টিরা ঢাকা ইউনিভার্সিটিতে মশাল মিছিল পর্যন্ত করেছে, আবুল সরকারকে কেন গ্রেফতার করা হলো? আবুল সরকার বলেছে আল্লাহ পাকের কথার কোনো, এই শব্দটা আমি মুখের থেকে বলতে পারবো না, এত নিকৃষ্ট একটা শব্দ, যার অর্থ হলো যে আল্লাহর আগাম কথার আগামাথা আমি কিছুই পাই না, মানে আল্লাহ কি সত্য কয় না মিথ্যা কয় এটা আমি বুঝি না। নাউজুবিল্লাহ আসতে বলেন। তারে সরকার গ্রেফতার করলো, নাস্তিকরা তার পক্ষে দাঁড়িয়ে গেল। কেন? লালন এবং বাউলদের পক্ষে নাস্তিকদের এত মাথা ব্যথা কেন? কারণ লালনের মূল দর্শন ছিল সমাজ থেকে ধর্ম উঠিয়ে দেওয়া। দলিল, লালনের একটা গান আছে, লালন বলেছিল, জাত না গেলে পাইলে হরি, কিছার জাতের গৌরব করি। শুষ্নে বলিয়ে লালন কয় জাত হাতে পেলে, জাত মানে ধর্ম, লালন কয় জাত হাতে পেলে পোড়াতাম আগুন দিয়ে। মানে লালন বলেছিল আমি যদি ধর্ম হাতের মধ্যে ধরতে পারতাম এটা আগুন দিয়ে জ্বালায় দিতাম।
নাস্তিকদের মূল চেতনাইটাই তো ধর্ম সমাজ থেকে উঠিয়ে দেওয়া, কথা কয় না? আর বাউলদের মূল দর্শন হলো সমাজ থেকে ইসলাম উঠিয়ে দেওয়া, ধর্ম উঠিয়ে দেওয়া। তাহলে এই বাউলদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে? সুতরাং আজকে থেকে আপনারা সিদ্ধান্ত নেন, আপনার কাছে আপনার জীবন বড় না ইসলাম বড়? আপনার জীবন বড় না নবী বড়? আপনার জীবন বড় না আল্লাহ বড়? আল্লাহ রসুলের দেওয়া ইসলাম ধর্মকে নিয়ে তারা অত্র এলাকায় এসে মুসলমানদের মধ্যে ভ্রান্তি ছড়িয়ে দিবে, আর তুমি শুধু মসজিদে বসে তসবি টিপ্পা, তুমি হালাল মুসলমান হতে পারো না। সুতরাং আজকে থেকে সিদ্ধান্ত হবে অত্র অঞ্চলে কোনো বাউল আসতে পারবে না। পারবেন তো ইনশাআল্লাহ? এই সমাজ থেকে আমি আশ্চর্য হয়ে যাই, বুড়ো বুড়ো মানুষ আকিজ বিড়িতে টান মারে আর এই বেঈমানদের সামনে বসে গান শোনে। বুড়ো বুড়ো মানুষ, আপনার লজ্জা করে না মিয়া? এই হায়াত, এই জিন্দেগিটাকে আপনার এখনো বিড়ি টেনে গানের আসরে বসার এই হায়াতের টাইমটা তো আপনার হাতের তসবি নিয়ে মসজিদে ঢোকার। আপনি কেমনে যান, কেমনে পারেন আপনি এই বেঈমানদের এই সমস্ত অনুষ্ঠানে আপনি অর্থ দিয়ে, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে কেমনে পারেন? সুতরাং আজকে থেকে সিদ্ধান্ত নিতে হবে বাউলদের সাথে মুসলমানের সম্পর্ক থাকবে না। পারবেন তো ইনশাআল্লাহ? জিকির হবে কার? বাবার, মাজার? জিকির হবে শুধুমাত্র কার?